আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, serbia সম্পর্কিত কিছু কথা বলবো এবং কিছু প্রশ্ন এবং তার উত্তর দিব। তো আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো কথা না বলে চলুন ডিরেক্টলি ভিডিওতে পৌঁছে যাই আমরা। তো প্রথমত serbia সম্পর্কে কিছু কথা হচ্ছে, আমি আপনাদের অনেকদিন আগে জিজ্ঞেস করেছিলাম যে ভাই আসলে আপনাদের ফাইল কার কী অবস্থায় আছে। তো আমি সেখান থেকে কিন্তু জানতে পারছি অনেক মানুষের ফাইল বর্তমানে আপনার দেখা যাচ্ছে যে ভিসার জন্য অপেক্ষা করতেছেন, অনেকজনে ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করতেছেন, বা অনেকজনে আপনার দেখা যাচ্ছে অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করতেছেন। তো পার্সেন্টেজ অনুযায়ী আপনার অ্যাপ্রুভালের জন্য যারা অপেক্ষা করেছেন তাদের সংখ্যাটা তুলনামূলকভাবে বেশি। তো সেই জায়গা থেকে আমি মূলত তাদেরকে আপনাদের কিছু সাজেশন দিয়েছিলাম গত ভিডিওতে। তো আজকে সেই সম্পর্কিত কিছু প্রশ্নের উত্তর দিব। আপনারা জিজ্ঞেস করেন যে আসলে কত দিনে ম্যান পাওয়ার সম্পূর্ণ হয়। তো আসলে ম্যান পাওয়ার সম্পূর্ণ হওয়ার জন্য এক সপ্তাহ টাইম লাগে, এবং সেই সাথে অ্যাপ্রুভাল টোটাল হতে যখন আপনার অনলাইন হলো, অনলাইন থেকে শুরু করে অ্যাপ্রুভাল পর্যন্ত আপনাকে নির্দিষ্ট করে কেউ বলতে পারবে না যে কত সময় লাগে। তবে সাধারণত সেটা 2.5 থেকে 3 মাস বা 4 মাসের ভিতরে হয়ে যায়, বা এর বেশিও অনেকজনের লাগে, এটা নির্দিষ্ট করে বলার কোনো কিছু নাই। এবং এরপর আর একটা বিষয়, যে পুলিশ ক্লিয়ারেন্স লাগে কিনা, বা পুলিশ ক্লিয়ারেন্স সম্পর্কে অনেক বিস্তারিত ভিডিও করা আছে, এবং পুলিশ ক্লিয়ারেন্স লাগে কিনা এই বিষয়টা আপনার এজেন্সির উপর নির্ভর করে বা নিয়োগদাতা কর্মকর্তার উপর নির্ভর করে। এবং এরপর আর একটা প্রশ্ন, আসলে ইমিগ্রেশনের বিষয়ে, বা ইমিগ্রেশনের বর্তমানে অনেকজন মানুষ ফেরত দিতেছে, আসলে এই ফেরত দেওয়ার কারণটা কি? দেখেন ভাই, এই ফেরত দেওয়ার মূলত কারণটা হয়েছে আপনার যদি দেখা যাচ্ছে যে আপনার যে কোম্পানি আছে, কোম্পানি যদি রিসিভ না করে, আপনার কোম্পানি যদি ব্লক হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ভিসাটা বের হয়েছে, ভিসাটা বের হওয়ার পর কোম্পানি ব্লক করছে বা আপনাকে রিসিভ করে নাই, সেক্ষেত্রে কিন্তু ইমিগ্রেশন কোম্পানি যাচাই বাছাই করে আপনাকে ব্যাক পাঠাতে পারে সেখান থেকে। এবং সেই সাথে আরও একটা বিষয়, সেটা হচ্ছে অনেকজনে জিজ্ঞাসা করেন যে ইমিগ্রেশনে কী জিজ্ঞাসা করতে পারে। দেখেন ভাই, ইমিগ্রেশনে জিজ্ঞাসা করার মতো কোনো প্রশ্ন সাধারণত করে না। যদিও আপনার প্রশ্ন করেন, সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, বলবেন যে কাজের জন্য যাইতেছি বা আপনার ডকুমেন্ট যেগুলো আছে সমস্ত কিছু দেখাবেন, এটা হচ্ছে কথা। এরপর আর একটা বিষয়, যে আমরা তো অনেকজনের game দিতেছি, হয়তো বা দেখা যাচ্ছে যে আমরা যদি বর্ডারে আপনার ধরা পড়ি পুলিশের কাছে, সেক্ষেত্রে আমাকে বাংলাদেশে রিপোর্ট করবে কিনা। দেখেন ভাই, আপনি যদি যে বর্ডারে ধরা পড়বেন, সাপোজ আপনি হয়তো বা বসনিয়া থেকে ক্রোয়েশিয়া ঢুকতে যাচ্ছেন, তো ক্রোয়েশিয়ার বর্ডারে যদি আপনার ধরা খান, সেক্ষেত্রে আপনাকে বসনিয়া ব্যাক করবে। আর যদি নিতান্ত কিছু ডকুমেন্ট, যে ডকুমেন্টগুলো আপনাকে দেখা যাচ্ছে পাসপোর্ট বা আপনার এনআইডি কার্ড বা আপনার কোনো ডকুমেন্ট যদি থাকে, তাহলে কিন্তু দেশে রিপোর্ট করতে পারে। তো সেক্ষেত্রে আপনার ডকুমেন্টগুলো রাখবেন না, সাথে সতর্ক থাকবেন। তো আসলে দেখা যাচ্ছে অনেকজন আমাকে জিজ্ঞাসা করেন বিভিন্ন বিষয়ে, তো আমি সেই বিষয়ে সঠিক কিছু কথা বলতে গেলে আপনারা হয়তো বা মেনে নিতে পারেন না, এটা আপনাদের ব্যর্থতা, আমার ব্যর্থতা না। বা আপনারা কমেন্ট যা ইচ্ছা তাই করতে পারেন আপনারা, সেটা আপনাদের ব্যক্তিগত হিসাব, কারণ কমেন্ট করার অধিকার আপনাদের আছে। তো আপনারা কে কী জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং সেই সাথে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানেও আপনারা চাইলে জয়েন হতে পারেন বা সেখানে কোনো প্রশ্ন করতে পারেন। তো সর্বশেষ কথা হচ্ছে যে আসলে আপনারা সার্বিয়ার জন্য চেষ্টা করতেছেন করেন, যারা জমা দিচ্ছেন, নতুন করে জমা দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা হচ্ছে আমার সাজেশন। আপনারা চাইলেই জমা দিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার সাজেশন হচ্ছে এখন সার্বিয়ার জন্য জমা না দেয় উত্তম। তো নর্থ মেসিডোনিয়া চেষ্টা করতে পারেন, বা যারা দেশের বাইরে আছেন, যেমন হয়তো বা কাতার, কুয়েত বা সৌদি আছেন, তারা হয়তো বা আপনার বসনিয়া ট্রাই করতে পারেন। বিভিন্ন এরকমের এজেন্সি কাজ করতেছে বর্তমানে, বা বাইরে থেকে ফাইল নেওয়া হইতেছে। তো আমাকে আসলে এই সম্পর্কে নক দেওয়ার প্রয়োজন নাই, কারণ আমি আসলে ফাইলের কাজগুলো করি না। তো আমি আপনাদের খালি এসব বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কোথা থেকে ফাইল নেওয়া হইতেছে, এরকম কোনো কিছু। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সেই সাথে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের YouTube channel hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন, এবং সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।